বাংলাদেশ কিন্তু কনভিন্সিংলি আফগানিস্তানকে সিরিজে হারালো এবং বাংলাওয়াশ কমপ্লিট করলো। আফগানিস্তানকে কিন্তু বাংলাদেশ তাদের সাথে খেলা লাস্ট 5টা ম্যাচের 5টাতে হারিয়েছে। প্রথম কথা বলে রাখি, this is one of the biggest away wins for Bangladesh, কারণ আফগানিস্তানের বোলিং অ্যাটাকে যতই তাদের ফজল হক ফারুকি বা নাভিনুল হক না থাকুক, তারপরও কিন্তু দুইটা ম্যাচে নূর আহমেদ ছিলেন, দুইটা ম্যাচে মুজিবুর রহমান ছিলেন এবং সেইখানে কিন্তু তিনটা ম্যাচেই রাশিদ খানকে বাংলাদেশের ব্যাটারদেরকে ফেস করতে হয়েছে। বাংলাদেশের ব্যাটাররা কিন্তু they were not that much comfortable against Rashid বা নূর আহমেদের কথা যদি বলি, সেখানে বাংলাদেশ পরপর তিনটা ম্যাচেই শুধু কনভিন্সিংভাবে যদি জয়টা বলি তাহলে আজকের এই থার্ড ম্যাচটাতে, বাট ফার্স্ট দুইটা ম্যাচে কিন্তু বাংলাদেশের ব্যাটিং কলাপস হয়েছে এবং বাংলাদেশ কিন্তু নিয়ারলি একটা হার্ট অ্যাটাক দিতে দিতে সেই ম্যাচগুলো জিতে নিয়েছিল। তবে আজকের ম্যাচটা নিয়ে যদি একটু কথা বলতে হয় তাহলে it was a Saif Hassan show. Wow man, this lad can really bat. আমার একটা বিশ্বাস Saif can be a big star for Bangladesh, বা বাংলাদেশের যে ওই ব্যাটিংয়ে একটা ল্যাকিংস বা একটা ওই এক্স ফ্যাক্টর মিসিং ছিল, সেইটা আমার কাছে মনে হয় যে টু সাম এক্সটেন্ট সাইফ হাসানকে দিয়ে আমরা সেইটা ফিল আপ করতে পারি। ওয়াও ম্যান, এই ছেলেটা 4-এর থেকে 6 মারতে বেশি প্রেফার করে। তার স্ট্যাটস যদি আমরা দেখি, 15টা 4 মেরেছেন এ পর্যন্ত, তার এগেনস্টে তিনি 27টা ছক্কা মেরেছেন। আজকে অসাধারণ ছিল, 7টা ছক্কা ভাই, একটা দুইটা না, 7-7টা ছক্কা তিনি মেরে আফগানিস্তানের বোলিংটাকে যে কোণঠাসা করে ফেলেছিলেন। একটা এক্সাম্পল আপনাকে দেই, যেটাকে বলি সেন্সেবল ব্যাটিং বা গেম সেন্স বা গেম অ্যাওয়ারনেসের যেই জিনিসটা মিসিং থাকে আমাদের মোস্ট অফ the ব্যাটারদের ক্ষেত্রে আমরা দেখে থাকি এবং আমরা সেটা নিয়ে রেগুলার বলি। একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন যে সাইফ কতটা ম্যাচিউর্ড একটা ব্যাটার এবং আমি হোপ করব যে সাইফ এভাবেই কন্টিনিউ করবে। জাকের যেখান থেকে নাকি আউটটা হলেন এবং সাথে সাথে শামীম পাটোয়ারি আউট হয়ে গেল, ওইখানে কিন্তু দেখা যাচ্ছিল যে তার পরের ওভারে রাশিদ খানের লাস্ট ওভার বা তার স্পেলের লাস্ট ওভারটা তিনি করতে আসবেন, তার ফোর্থ ওভারটা করতে আসবেন, সেখানে রান রিকোয়ার্ড রেটটা কিন্তু ওই রকম ছিল না যখন নাকি অল আউট অ্যাটাকে যেতে হবে। সেখানে সাইফ কিন্তু যেই কাজটা করেছেন, তিনি জানেন যে তিনি ডিস্ট্রাকশন মোড়ে ছিলেন, সেই মোড় থেকে বেরিয়ে এসে রাশিদ খানকে লাস্ট ওভারটা তাকে মেডেন দিলেন। মেডেন দিলেন কীভাবে করে সেটা কিন্তু প্রত্যেকটা বল, 6টা বলই আমরা দেখতে পেয়েছি যে ফরওয়ার্ড ডিফেন্সিভ শট বা ব্যাক ফুটে গিয়ে ডিফেন্স করেছেন, কিন্তু কোনো রিস্ক নিতে চান নাই। এইটাকে বলে একটা সেন্সিবল ব্যাটিং বা একটা ম্যাচিওর ব্যাটার যেই কাজটা করে থাকেন সাধারণত, যেহেতু রিকোয়ার্ড রেটে সেই চাপটা ছিল। আমি যদি এখানে একটু অ্যাড করি যে এই যে হিরোইজম হতে যে আমাদের যে ব্যাটাররা প্রত্যেকটা বার আমরা প্রিভিয়াস অনেকগুলো ম্যাচও দেখেছি যে পুরো ম্যাচের মোমেন্টাম নষ্ট করে দেওয়া, একটা কলাপসে স্টার্ট করিয়ে দেওয়া, সেই কাজটা কিন্তু সাইফ আজকে করতে দেননি বা করেননি তিনি। সেই কাজটা কিন্তু শুরু করে দিয়েছিলেন জাকের আলী অনিক। যেখানে কিনা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম সেট করে দেওয়া ছিল, সেখানে জাকের আলী অনিক আসলেন, যেই 11টা বল খেলেছেন, ট্রাস্ট মি, যারা যারা ব্যাটিং দেখেছেন বাংলাদেশের আজকের এই ইনিংসে তারা প্রত্যেকে অ্যাগ্রি করবেন, এত বাজে from the very first ball তিনি যেটা খেলেছেন সেখান থেকে শুরু করে যেই 11 নম্বর বল আউট হয়েছেন, তার মাঝখানে তিনি আরও 3বার আউট হতে পারতেন। ফার্স্টের একটা এলবিডব্লিউ অ্যাপিল হয়েছিল, সেটাতে আম্পায়ার আউট দিয়ে দেন, জাকের আলী অনিক সেটাতে রিভিউ নেন, সেটা পিচ ছিল আউটসাইড the leg stump, সেই জন্য তিনি বেঁচে যান। তারপরে কিন্তু আরেকবার আফগানিস্তান রিভিউ নেয়, সেটাও ছিল pitch outside the leg stump, এবং ফাইনালি যখন নাকি জাকের আলী অনিক আউট হলেন, তার আগে যেই একটা চার মেরেছিলেন সেই চারটাও তিনি সেই একই প্যাটার্নে লেগ সাইডে তিনি পুল হুক না কি করতে চাইলেন, বলটাকে আন্দাজের উপর টানলেন, কিন্তু বলটা টপ এজ হয়ে পেছন দিকে চলে গেল চার। ওইটাও কিন্তু একটা চান্স ছিল বা পসিবিলিটিস ছিল, তিনি আউট হতেই পারতেন। মুজিবুর রহমানের বলে যখন নাকি সেম প্যাটার্ন, এই একইভাবেই তার ক্যারিয়ার শুরুর থেকে এখন পর্যন্ত, হ্যাঁ তিনি মাঝখানে কয়েকটা বাইলেটারাল সিরিজে অনেকগুলো ছক্কা মেরেছিলেন, তিনি বাংলাদেশের বেস্ট পাওয়ার হিটার বা বেস্ট ফিনিশার। ভাই, একটা ব্যাটার যখন নাকি তার একই ক্যাটাগরির ব্যাটিং থাকে, একই প্যাটার্নে তিনি ব্যাট করতে জানেন, এবং যখন নাকি অপোনেন্টের অ্যানালিস্টরা যখন তার সে উইক জোনটা বের করে ফেলেন, তখন সেটা বেশি দিন কাজ করে না। জাকেরের ক্ষেত্রে আজকে কিন্তু আমরা সেম জিনিসটা আবার দেখতে পেয়েছি। তিনি স্টাম্প থেকে হালকা অফের দিকে সরে গিয়ে হাঁটু গেড়ে লেগ সাইড দিয়ে তিনি যখন স্লগ সুইপ করতে গেলেন, বলটা ব্যাটে লাগলো না, এলবিডব্লিউ অ্যাপিল হলো, আউট হয়ে গেলেন। সেই জাকের আবার রিভিউ নিলেন। If I am not wrong, এই তিনটা ম্যাচের তিনটাতেই জাকের রিভিউ নিয়েছিলেন, দুইটাতে তার রিভিউ নিয়ে কোনো লাভ হয়নি, তিনি রিভিউটা নষ্ট করেছেন। আজকের ম্যাচে কিন্তু সেম রিভিউ নিলেন, যেটা নাকি একেবারে শিওর শট ছিল এটা যে আউট হবে। হ্যাঁ, তারপরেও বলা যায় যে পিচ ছিল, ইম্প্যাক্ট ছিল আম্পায়ার্স কল বা উইকেট হিটিংও ছিল আম্পায়ার্স কল। যাই হোক, জাকের আলী নিজেকে বাঁচাতে পারলেন না, তার সেই স্ট্রাগলটা শেষ হওয়া মাত্রই আবার শামীম পাটোয়ারি মুজিবুর রহমানের একটা রং ওয়ান্সে তিনি বিটেন হন, Inside Edge হন, বোল্ড হয়ে যান। যাই হোক, এখানে আরেকটা কলাপসের চান্স আজকেও হতে যাচ্ছিল কিনা, তখন নুরুল হাসান সোহান আসেন সেন্সিবল পার্টনার হিসেবে বা মোর এক্সপেরিয়েন্স পার্টনার হিসেবে কিন্তু সঙ্গ দেন সাইফ হাসানকে। saif hassan বাকি কাজটুকু করে দেন। ওই যে বললাম, এর পরের ওভারটা রাশিদ খানের ওভার ছিল, saif hassan দেখে শুনে 6-6টা বল ডট দেওয়ার পরেও বা ওভারটা মেডেন দেওয়ার পরেও যখন নাকি আপনি দেখছেন সাইফের লাস্টে 64 রান করার পথে তার স্ট্রাইক রেটটা কিন্তু 168, 7টা ছক্কা সহ। সো আমি বলবো যে এই ম্যাচের, আজকের ম্যাচটার প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছিলেন আবারও সেম বোলাররা। তবে হ্যাঁ, একটা দুঃখ বা একটা আফসোস থাকতেই পারে যে ফিনিশিংটা যতটুকু ভালো হতে পারতো ততটুকু কিন্তু ভালো হয়নি। কারণ এই কারণে বলছি যে যখন নাকি আপনি দেখবেন একটা টিম আফগানিস্তানের সমস্ত মানে জেনুইন স্পেশালিস্ট ব্যাটাররা বা অলরাউন্ডাররা লোয়ার মিডিল অর্ডারও যখন শেষ হয়ে গিয়েছে, 98 রানে আফগানিস্তানের 8টা উইকেট পড়ে যায়, তারপরে লাস্ট দুইটা উইকেটে তাদের রান হয়ে যায় 45। নাইন্থ উইকেট পার্টনারশিপে কিন্তু সেই 98 থেকে 132-এ গিয়ে সেই নবম উইকেটটা পড়ে। সো এইখানে বাংলাদেশের ক্যাপ্টেন্সির একটা খুবই দুর্বল একটা কল ছিল। আমার কাছে মনে হয় যে Saifuddin was the pick of the bowler, 3টা উইকেট পেয়েছেন, he was very good today এবং যে কারণে তিনি game changer of the match অ্যাওয়ার্ডেডও হয়েছেন। সেখানে সাইফুদ্দিনকে কি আরেকটা ওভার দেওয়া যেত না বা সাইফুদ্দিনকে কি আনা যেত না? রিশাদকে তখন যদি না করিয়ে সাইফুদ্দিনকে আরেকটা ওভার করালে হতে হতে পারতো যে এই আফগানিস্তান 110-এর মধ্যেই অল আউট হয়ে যেতে পারতো। যাই হোক, ক্যাপ্টেন্সি নিয়ে কথা বলবো না, সেটা নিয়ে আমি আমার অনেক লেখালেখি করেছি। জাকের আলী অনিক কীভাবে করে ক্যাপ্টেন হন, নুরুল হাসান সোহান যেখানে লিটন দাস নেই এই টিমে, কিন্তু নুরুল হাসান সোহানকে যেহেতু খেলানোই হলো, তো নুরুল হাসান সোহানকে কেন ক্যাপ্টেন্সি দেওয়া হলো না? ইভেন উইকেট কিপিংয়ের কথা যদি বলি, it was a hilarious call যে নুরুল হাসান সোহানের মতন দেশ সেরা উইকেট কিপার বসে থাকতে প্লেইং ইলেভেনে খেলার পরেও তাকে কিপিংটা দেওয়া হয় না, তা দেওয়া হয় হচ্ছে জাকের আলী অনিককে। বাংলাদেশ ডমিনেট করেছে, বাংলাদেশ কিন্তু এই প্রথম আফগানিস্তানের সাথে অ্যাওয়েতে সিরিজ উইন করলো, শুধু সিরিজ উইন না, হোয়াইট ওয়াশ করলো বা বাংলা ওয়াশ কমপ্লিট করলো। বাংলাদেশের এই যে পারফরমেন্সটা ছিল এশিয়া কাপের ঠিক পরপর যে আফগানিস্তানের সাথে সিরিজটা শেষ হলো, এরপরে কিন্তু আমরা যাব ওয়েস্ট ইন্ডিজে খেলতে। এখানে সিলেক্টররা কিন্তু চাইলে দু একটা অপশনকে কনসিডার করতে পারে তারা, যেমন মাহিদুল অঙ্কনকে চান্স দিয়ে দেখা যেতে পারে যে তিনি কি জাতীয় দলের টি-20 সেট আপে তিনি কতটা ফিট ইন হন, বা সাব্বির রহমানকে কি একটা চান্স করে দেওয়া যায় কিনা কামব্যাকের, জাস্ট একটা সিরিজে কি খেলিয়ে দেখা যায় কিনা যে সাব্বির কীভাবে পারফর্ম করতে পারেন। আর আমার কাছে যেটা মনে হয় যে হাসান মাহমুদ হয়তোবা সামনে একটা সিরিজে সুযোগ পেতেও পারেন টি-20 সেট আপে। বাংলাদেশের সিরিজটা কেমন ছিল আপনাদের মতে, এবং এই টিমের উইকনেস কি শুধু জাকের আলী অনিক, নাকি এই টিমের উইকনেস কোথায় কোথায় ছিল, এই টিমে আসলে আর কোন কোন চেঞ্জেস বা ফাইন টিউনিংগুলো করলে বাংলাদেশ টিমের পারফরমেন্সটা আরেকটু বেটার হতে পারে বলে আপনারা মনে করছেন, প্লিজ জানাবেন। আর আমার ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যারা আমাকে নতুন দেখছেন তাদের কাছে it's a kind request, please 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 make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।